जब से तुम्हारे नाम की मिश्री होठ लगाई है, मीठा सा गम है और मीठी सी तन्हाई है। रोज रोज आँखों तले, रोज रोज आँखों तले, ला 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 ला।
Welcome back to my channel sukher songsar। Class শেষ করলাম, তারপরেই ভাবলাম ছেলের কাছে একটু যাওয়া খুব দরকার। দুজনে মিলেই বেরিয়ে পড়লাম ভুবনেশ্বর মানে কটকের উদ্দেশ্যে। এখান থেকে ট্রেন ধরে শিয়ালদা, শিয়ালদা থেকে বাবুঘাট, বাবুঘাট থেকে ভলভো ধরলাম, ভলভো ধরে সারা রাত বাসে জার্নি আর কি। সারা রাত বাসে ভোর 5টায় আমি ছেলের ফ্ল্যাটে গিয়ে উঠলাম। তো ছেলের ফ্ল্যাটে গিয়ে কিছু স্নান টান করে রেডি টেডি হয়ে নিয়ে তারপর ওকে একটু কিছু খাবার করে দিয়ে রেডি হয়ে তারপরে চলে গেলাম আমি হনুমান মন্দিরে গেলাম। ওখানে পাশেই নিচে একটা হনুমান মন্দির আছে, বজরংবলী, জয় বজরংবলী, বজরংবলীর মন্দির আছে, খুব সুন্দর মন্দিরটা। মানে ওখানে গেলাম, ওখানে গিয়ে পুজো দিলাম। পুজো দেওয়ার পরে ওখানে আবার ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয়, তো প্রত্যেকেই দেখলাম ঘিয়ের প্রদীপ জ্বালাচ্ছে, আমরাও ঘিয়ের প্রদীপ জ্বালালাম। ঠাকুরমশাইও ভীষণ ভালো, সুন্দরভাবে আমাদের মানে পুজোটা, যেই ডালাটা নিয়ে গেছিলাম পুজো করে দিলেন উনি। তা পাশেই উল্টো দিকে একটা দুর্গা মন্দির আছে, তারপরে শিবগৌরীর মন্দির আছে, একদম খুব সুন্দর, অনেক বড়, সেখানে দুর্গা পুজো হয়। তারপরে এগুলো দেখে বাড়ি ফিরে আসলাম খাওয়ার তরজুত করার জন্য। তো বাড়ি থেকে আমি কতগুলো চাল কুমড়ো পাতা নিয়ে গেছিলাম, চাল কুমড়ো পাতাগুলোকে একটু নুন দিয়ে মেখে রেখেছি। তারপরে একটু কাঁঠাল বীজ, আলু, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা তেল দিয়ে মেখে রেখেছি। মেখে ওটার মধ্যে ছেলে বললো একটু নতুন কিছু করো, আর এইসব আলু সেদ্ধ খেতে ভাল লাগছে না, ও একা একা থাকে। যাই হোক, চাল কুমড়ো পাতার মধ্যে এই কাঁঠাল বীজ, তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচা তেল দিয়ে মেখে এটাকে একটা পুর করে চাল কুমড়ো পাতাগুলোকে এরকম মুড়িয়ে নিয়েছি। একদম প্রত্যেকটার মধ্যে এরকম করে পুর ভরে নিয়েছি। তারপরে এদিকে একটা ব্যাটার তৈরি করেছি, চালের গুঁড়ো, তারপরে হচ্ছে একটু হলুদ, মিষ্টি, নুন দিয়ে একটা ব্যাটার তৈরি করেছি। তারপরে একটা একটা করে সেই ব্যাটারের মধ্যে এই পুর ভরা এই চাল কুমড়ো পাতাগুলোকে দিয়েছি। দিয়ে এখানে ইন্ডাকশানেও রান্না করে, অসুবিধাই হয় গ্যাস না থাকলে। তারপর হালকা তেলের মধ্যে করে আস্তে আস্তে একদম মচমচা করে ভেজে নিচ্ছি। ছেলেও বলল খুব ভালো হয়েছে খেতে, ও খাওয়া দাওয়া করে অফিসের জন্য রেডি হয়েছে। তো যতটা সম্ভব আমি যা যা করার করে খাইয়েছি, তো সব কিছু তো দেখানো সম্ভব হয় না। তো 2-3 দিনে যা যা রান্না করতে পেরেছি, আজকে দুদিন ছিলাম ওখানে, রান্না করে খাইয়েছি। তারপর ভালো অফিস চলে গেছে। সবাই কাচের চুড়ি পরছে শ্রাবণ মাসে, আমি জানি কিছুটা কেন পরে, তাও শ্রাবণ মাস বাবার মাস, সেই জন্য আমারও ইচ্ছে হলো সবাই পরছে, দেখতে ভালো লাগছে। আমি আবার নিচে দোকানে গিয়ে কাচের চুড়ি কিনে নিয়ে এসে আমিও পরে নিলাম। যাই হোক, মনটা খুব ভারাক্রান্ত, মনটা খারাপ হয়ে যায়, আমার তো বেশি খারাপ হয়। আমি ছেলেটাকে রেখে চলে আসি, ও একা একা থাকে।
যাই হোক, আবার ওখান থেকে বেরিয়ে পড়লাম। দুদিন থেকেছি ওর কাছে, আমি ব্লগটা করতে পারিনি। এই যে আমাদের বাস দাঁড়িয়ে আছে, তো বাসে করে আবার রওনা হলাম ওখান থেকে। মনটা খুব খারাপই লাগছে, ছেলেটার দিকে তাকালেই খুব কষ্ট হচ্ছে, একা একা থাকে, কি খায় না খায়। সেই সারা রাত আবার কালকে রাতে আবার ওখান থেকে বাসে চাপলাম। আর বাসে চেপে ভোর এখানে 5টা বাজে, তখন আমরা বাবুঘাট পৌঁছে গেলাম। কলকাতা শহরকে দেখতে বেশ লাগে, নিস্তব্ধ, একদম জ্যাম নেই কোনো। যাই হোক, আমরা আবার বাবুঘাট থেকে ট্যাক্সি নিয়ে শিয়ালদার উদ্দেশ্যে রওনা হলাম। শিয়ালদায় এসে তারপর ট্রেন ধরে তারপর আমি চাকদায় আসবো। তো শিয়ালদায় পৌঁছেও গেলাম। শিয়ালদায় পৌঁছে শান্তিপুর লোকাল পেলাম। এই যে চিনির সাথে দেখা হলো, এনার নাম চিনি, বেশ ভালোই লাগলো। কিছুটা সময় চিনিকে নিয়ে কাটলো। যাই হোক, আমার ট্রেন গন্তব্যস্থল বাড়ি পৌঁছে গেলাম। এসে স্নান টান করে রেডি হয়ে নিলাম। আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, কিন্তু সকাল থেকে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, বাজারে গিয়ে কিছু কেনা তার উপায় নেই, যেহেতু বাড়িতে ছিলাম না। সন্ধ্যা হয়ে গেল, বৃষ্টি কমছে না, কি করা যাবে? তাই নিজে যতটুকু পারলাম আর কি, নিজের মতো করে, কারণ অনেক দিনই বাড়িতে ছিলাম না, তো কিছু করার মানে কি করব বুঝতে পারছি না। যাক, এই দিয়েই আজকের জন্মদিনটা সেলিব্রেট হলো। কেকও আনতে পারলাম না, এত বৃষ্টিতে যা জল হয়েছে শুনলাম রাস্তায়। তারপর আজকে এগরোল আর চিকেন পকোড়া দিয়ে আজকে জন্মদিন সেলিব্রেট করা হলো। তোমাদের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে, প্লিজ প্লিজ কমেন্ট করো।